মোবাইল থেকে জিমেল কীভাবে আপনি রিমুভ করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। মানে জিমেলটা কিন্তু আপনি ডিলিট করছেন না, জিমেলটা কী হবে যে এই ফোন থেকে রিমুভ হয়ে যাবে। হতে পারে যে আপনার জিমেলটা আপনি অন্য কারো ফোনে আর কি লগ ইন করেছেন, এখন চাচ্ছেন যে তার ফোন থেকে রিমুভ করতে, বা কোনো কারণে হয়তো রিমুভ করতে চাচ্ছেন যে আপনার জিমেলটাকে। তো কীভাবে আপনি রিমুভ করবেন চলুন দেখাচ্ছি। আচ্ছা, এর জন্য কী করতে হবে, আপনাকে চলে আসতে হবে সিম্পলি জিমেল অ্যাপের মধ্যে। তো দেখুন আমি এখানে চলে আসছি আমার ফোনের জাস্ট জিমেল অ্যাপে। এই যে, তো জিমেল অ্যাপে আসার পর কী করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল যে অপশানটা, আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার সামনে এরম পেজ আসবে। তো আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন শো করছে নিচের দিকে এই যে manage account on this device, এখানে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে শো করছে গুগল যে অপশানটা দেখতে পাবেন, এই যে গুগল, আপনি জাস্ট গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনি সব কটা জিমেল দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে শো করছে আমার ফোনে যতগুলো জিমেল আছে সব কটা কিন্তু শো করছে। এখন আপনি এখান থেকে সেই জিমেলটাকে সিলেক্ট করবেন যেটাকে আপনি রিমুভ করতে চাচ্ছেন। সাপোজ মনে করুন যে আমি এটাকে রিমুভ করবো, আমি এর উপর ক্লিক করে দিচ্ছি একটা। ক্লিক করার পর আপনার সামনে এরম একটা পেজ আসছে, দেখতে পাচ্ছেন। এখন আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে থ্রি ডট অপশানটা উপরে, এই যে থ্রি ডট একটা ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে শো করছে এই যে রিমুভ যে অপশানটা, আপনি রিমুভে একটা ক্লিক করবেন। তো আমি সিম্পলি এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রিমুভে আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনার সামনে আরও একটা অপশান আসছে, দেখতে পাচ্ছেন এই যে রিমুভ অ্যাকাউন্ট, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কী হলো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সেই জিমেলটা আমার মানে রিমুভ হয়ে গেল, ডিলিট হয়নি, রিমুভ হয়ে গেছে। চাইলে কিন্তু সেটাকে আপনি আবারও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে হয়। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা দেখে একটু উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।